এই যে দেখেন, এবার কেউ বুঝতে পারবে যে আপনি এটা বাড়িতে করেছেন। এই যে এটা আগে সেলাইটা দিয়েছি, এই যে ইন্টারলকটা করলাম এখন। এই যে দেখেন, কেউ বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর কার কার পুজোর কেনাকাটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা বাজার থেকে যখনই জামা কাপড় কিনি, বিশেষ করে জিন্স প্যান্টটা বাজার দিকে দেখবেন ঠিকঠাক হয়, কিন্তু পায়ের দিকে অনেক লম্বা হয়। ওই লম্বা যদি থাকে তাহলে গুটিয়ে পরতে গেলে খারাপ লাগে দেখে। আর টেলারে যদি যান তাহলে এখন দেখবেন প্রচুর ভিড়, আপনি মানে এখন যদি দেন তাহলে ঠিক টাইমে কিন্তু পাওয়া যায় না। তো সেই সব সমস্যার সমাধান আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমার হোম প্রোডাক্ট, এক ঝুড়ি তেল নিয়ে বসে গেছি। তো এক ঝুড়ি ছিল, অনেকে সবাই অর্ডার করে নিয়ে নিয়েছে, এখন কিছুটা আছে। তো এই তেল দেখেন, অর্গানিক হেয়ার অয়েল, চুলের যত রকমের সমস্যা সব কিন্তু সমাধান হবে এই একটা তেলে। এখন বিশেষ করে দেখবেন চুল উঠে প্রচুর, চুল ওঠা বন্ধ হবে, চুল ঘন লম্বা কালো হবে, সিল্কি হবে। আর এখন অল্প বয়সে দেখবেন চুল সাদা হয়ে যায়, সেই চুল আর সাদা হবে না, চুল একদম কালো হবে, খুশকি দূর হবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই ইনস্টাগ্রামে অর্গানিক মেহেন্দি বাই নাফিসা, সেখান থেকে আপনারা নিতে পারবেন। আর এই তেলটার দাম হচ্ছে 250 টাকা, আর তেলটার ওজন হচ্ছে 200 গ্রাম। আর আপনাদেরকে আরেকবার বলেছি, বিশেষ করে আমরা শুধু এটা ইন্ডিয়াতে এখন দিচ্ছি, বাংলাদেশে কিন্তু দেওয়া হচ্ছে না। বাংলাদেশ থেকে প্রচুর সবাই নিতে চাইছে, কিন্তু আমরা এখন বাংলাদেশে দিতে পারছি না। শুধু আপনারা ইন্ডিয়া থেকে এটা নিতে পারবেন, ইন্ডিয়ার যে কোনো জায়গাতে কুরিয়ার সার্ভিস দেওয়া হচ্ছে। দাম 250 টাকা, আর আপনার কুরিয়ার চার্জ পড়বে 80 টাকা। একটা যদি নেন তাও কিন্তু কুরিয়ার চার্জ 80 টাকা পড়বে, দুটো নিলেও 80 টাকা। আর আমাদের তেলের সঙ্গে সঙ্গে কিন্তু অর্গানিক মেহেন্দিটাও পাওয়া যাবে এখানে। আর এক পিস মেহেন্দির দাম হচ্ছে 25 টাকা। আর এখন আমরা অফার রেখেছি, দুটো তেলের সঙ্গে কিন্তু একটা মেহেন্দি ফ্রিতে দিচ্ছি আমরা। তো এই যে দেখেন প্রচুর প্রচুর তেল সবাই নিচ্ছে, সবাই কিন্তু প্রচুর উপকারও পাচ্ছে। আর যারা নিতে চান অবশ্যই আপনারা ইনস্টাগ্রামে অর্গানিক মেহেন্দি বাই নাফিসা সেখান থেকে নিতে পারবেন। শুধুমাত্র ইন্ডিয়াতে এখন দেওয়া হচ্ছে, ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি কাজের জিনিসটা। এই যে এই প্যান্ট কিনতে গেলে পরে দেখবেন নিচের দিকে বেশি লম্বা থাকে, তো আপনারা ঘরেই কিভাবে এটা ফিটিং করবেন সেটা আপনাদেরকে দেখাবো আজকে। এই যে দেখেন, মানে যার যেমন যতটা মাপ সেই হিসাবে এটাকে কেটে নিতে হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, কেউ ভাবতেই পারবে না যে এটা আপনি বাড়িতেই সেলাই করেছেন, এত সুন্দর হবে, সবাই ভাববে যে হয়তো টেলার থেকে কেটে এনেছে। তো এইখানে দেখেন এই যে জয়েন্টটা আছে, এই যে এখানে আমি এইভাবে এক আঙুল রেখে এটা কেটে নেব। এই যে একটু দাগ দিয়ে গেছি, এইভাবে করে মেপে দাগটা দিয়ে দেবো। এই যে আর কেটে নিচ্ছি, একটু রেখে কিন্তু কাটতে হবে। এই যে আমি এটা কেটে নিয়েছি। এই যে এবার আপনার যতটা মাপ হচ্ছে, কতটা বড় হচ্ছে সেই হিসাবে আপনাকে কেটে নিতে হবে। ওইটা আমি এখানে এতটা কেটে নিব। এই যে অনেকে 4 আঙুলও হতে পারে, 2 আঙুলও হতে পারে, তো আপনারা এইভাবে কিন্তু কেটে নিতে পারবেন। এই যে এটা কেটে নিয়েছি, এইটা বাদ দিয়ে দিচ্ছি। এই যে এবার এইটা দেখেন, এই প্যান্টটা কিন্তু সোজা আছে, আর এইটা কিন্তু উল্টো করে দেবো। এই যে আপনি যে কোনো কালারে কিন্তু সুতো নিতে পারবেন, সুতো কিন্তু দেখতে পাওয়া যাবে না। আর একটু বড় দেখে চুষটা নেবেন, তাহলে পরে সুবিধা হবে। আর সুতোটাকে আমি ডবল করে নিচ্ছি। এই যে দেখেন মুখে মুখে এইভাবে জয়েন করবেন, এই ধাপ থেকে সেলাই করতে হবে। এই যে দেখেন এই ধাপ থেকে। আর সেলাইটা আমি কিভাবে করছি সেটাও দেখেন। এই যে এখানে আবার ছুঁচটা উঠাতে হবে এইভাবে, একটু টেনে টেনে সেলাইটা করতে হবে।
পুরোটা সেলাই করে নিয়েছি। আর সেলাইটা দেখেন এইদিকে তল দিকে এরকম হবে আর এইদিকে এরকম। এখন আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা বাড়িতে সেলাই করেছেন। এই যে এবার আপনাকে এটা ইন্টারলক করে দেখাচ্ছি। এটা মুখগুলো খসে যেতে পারে, তার লেগে এটা আপনাদেরকে দেখাচ্ছি। কোনো রকম টেলার মেশিন কোনো কিছুই লাগবে না, বাড়িতে খুব সহজে ছুঁচ সুতো থাকলেই এই যে রেডি করে নিতে পারবেন। এই ধারটা আবার কীভাবে সেলাই করছি দেখ, এই আমি এখানে একটা গিঁট দিয়ে দেবো, গিঁট দিয়েছি। এখানে দু রকম দেখেন দুটো সুতো আছে, এই যে একটা কিন্তু এইভাবে পার করে নিতে হবে, আর একটু মোটা সুতোই নেবেন, পুরোটা এরকমই হবে, মনে হবে যে মেশিনে ইন্টারলক করেছে, এত সুন্দর, পুরো হুবহু এরকমই হবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা একভাবে করে দেখবেন। টাইমও খুব কম লাগে, আপনি বড় বড় করে সেলাই দিতে পারেন, মুখটা যাতে না খসে তার জন্য এটা দেওয়া। এই যে পুরোটা এইভাবে সেলাই করে নিয়েছি, আর দেখেন কত সুন্দর ইন্টারলক হয়ে গেল। এবার এইটা এখানে একটা গিঁট দিয়ে দেবো।
এই যে দেখেন, এবার কেউ বুঝতে পারবে যে আপনি এটা বাড়িতে করেছেন। এই যে এটা আগে সেলাইটা দিয়েছি, এই যে এই ইন্টারলকটা করলাম এখন। এই যে দেখেন, কেউ বুঝতে পারবে না। এবার এইভাবে আপনারা গরম গরম আয়রন ভালো করে হিট করে চাপিয়ে দিবেন, তাহলে দেখবেন খুব সহজে একদম টেলার থেকে যে আমরা করি না ফিটিং, সেই রকমই হয়ে যাবে। কেউ বুঝতেই পারবে না আপনি যেটা হাতে করেছেন, এত সুন্দর হবে। এইভাবে করে বাকিটাও করে নিতে হবে দুটোকেই। আমি একটা করে দেখালাম আপনাদেরকে। তো আপনাদের যদি ভয় লাগে তো আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, প্রথমে পুরোনো জিন্স প্যান্ট একটা করে দেখবেন, তারপরে নতুনটা করবেন। একদম হুবহু একদম এই বাজার থেকে যে টেলার কাছ থেকে করে ঠিক সেই রকমই হবে। এই যে আমার কথা বিশ্বাস করে আপনারা একবার করে দেখবেন, খুবই সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন কোনো কিছু কাজের রেসিপি নিয়ে, মানে কাজের জিনিস নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।